আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? তো আমার খামারে তো অনেকদিন যাবত কোনো আপডেট দেওয়া হয় না, আজকে কিছু আপডেট দেওয়ার জন্য এখানে আসা, খামারে ঢোকা। সাধারণত আমি একটু এখন একটু বিজি থাকার কারণে তেমন একটা খামারে আসা হয় না। তো আজকে চেষ্টা করবো খামারে কিছু ভিডিও আপলোড করার জন্য। তো যেখান থেকে দেখেন সবাই অবশ্যই সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে একটা সাবস্ক্রাইবে আমার আরেকটু অনুপ্রেরণা জাগে নতুন উদ্যোক্তা হওয়ার। তো আজকে যেটা দেখানোর জন্য আমার এখানে আসা, সেটা হচ্ছে আমার মুরগির বয়স অলমোস্ট চার মাস, চার মাস হয়ে গেছে। কিন্তু এখানে আমার যে ফার্মি মুরগি, মূলত হচ্ছে ফার্মি মুরগি, ফার্মি মুরগির সাথে আমি কিছু দেশি মুরগি রাখছিলাম যেগুলো একসাথে হ্যাচিং হয়েছিল। তো ওগুলার বয়স তিন মাস বিশ দিন থেকে মনে হয় যে ডিম পাড়তেছে। এখন প্রতিদিন আমি দুইটা একটা করে ডিম পাইতাম, কিন্তু আজকে এখন ঢোকার সাথে সাথে আমি দেখি যে আমার খামারের চারটা ডিম একই কালার। কিন্তু আমার কথা হচ্ছে ফার্মির তো ডিম যেগুলো উৎপাদন হয় এগুলো হচ্ছে সাদা কালার হয়, লাল আমি দেখি নাই। এখন এগুলো একটু লাল বর্ণের, আমি যদি একটু দেখাই, একটা ছোট ডিম আছে আর কিছু মোটামুটি আলহামদুলিল্লাহ বড় ডিমও আছে। এটা এখন ফাটছে, ডিম অতিরিক্ত গরম। এখন এটা কি ফার্মি মুরগির ডিম না দেশি মুরগির ডিম আমি বুঝতে পারতেছি না। আমার ঘরে যে সংকট, ঘর নাই একটা করি, তো এই জন্য আমি মানে আমি মুরগিগুলা মানে সরাইতে পারতেছি না, দেশি মুরগিগুলা সরাইতে পারতেছি না। তো সবাই দোয়া করবেন যাতে আরও ভালো ভালো ডিম পাই, বেশি বেশি ডিম পাই, সফল হতে পারি। ঠিক আছে, আল্লাহ হাফেজ।